সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হলো এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বা ছাত্রদের যে দাবি, এই দাবিগুলো কি অযৌক্তিক? আর এই অযৌক্তিক দাবিগুলোর কারণেই কি তাদের উপরে টিয়ার সেল, মানে পানির মানে কামান ফিট করা হয়েছে? কেনই বা তাদের উপরে অমানবিক নির্যাতন করা হয়েছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আজকে যে ছাত্ররা আন্দোলন করেছে, যা দাবি নিয়ে দিয়েছেন, আপনারা ইতিমধ্যেই জানতে পারছেন তারা তিনটা দাবি করেছে। সেই দাবিগুলো কি একবারই অযৌক্তিক? একটা ভবন নির্মাণ করতে বলছে, সংস্কার করতে তাড়াতাড়ি বলছে, সিটের বরাদ্দ বলছে। তারা কি বলেছে যে ফ্যাসিস্ট সরকারের ক্ষমতা ফিরিয়ে দিন? তারা কি বলেছে যে ডক্টর ইউনূসের পতন চাই? তারা কি বলেছে যে মাহফুজ আলম এই দেশের যুদ্ধে যাতে বাজে সেজন্য ইন্ধন দিচ্ছে? এই তিনটে দাবি তো তারা করেনি। তারা তাদের যৌক্তিক দাবিগুলো করেছে, যেটা শিক্ষা প্রতিষ্ঠানের তাদের প্রতিষ্ঠানের দরকার। সেখানে তাদের উপরে টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে, তাদেরকে বেত্রাঘাত করা হয়েছে, তাদেরকে জল কামান দিয়ে তাদেরকে ব্যারিকেড দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে। এই সোনার বাংলায় তিন দিন আগে তিন দিন আগে এনসিপি হাসনাত সাহেব আন্দোলন করেছে। সেখানে আপনারা দেখেছেন কি সুন্দর ঠান্ডা পানি দিয়ে তাদেরকে রৌদ্রের তাপ থেকে সহনীয় করেছেন, তাদেরকে আপ্যায়ন করেছেন, তাদেরকে পানি খাওয়াইছেন এবং তাদেরকে মধ্যরাতেই আপনার মানে রাত্র দশটা বাজেই গুড নিউজ দিয়ে তাদেরকে সেখান থেকে বের করে দিয়ে সরকারি পৃষ্ঠপোষকতায়, হয়তোবা আমার জানাটা ভুল হতে পারে, সরকারের অনুদানের টাকা দিয়ে এরপরে গরু জবাই করে আনন্দের মিছিল এবং মানে আনন্দ ভোজ করা হয়েছে। আর সেই ছাত্ররাই হয়তোবা হাসনাত সারজিস না, কিন্তু ছাত্ররা, আজকের সেই ছাত্ররাই তাদের সিট, তাদের ভবন, তাদের বৈষম্য মানে দূর করার যে দাবিগুলো, সেই দাবিগুলোর জন্য আজকে যমুনার সামনে যাইয়া দাবি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সেই দাবিগুলো করতে গিয়ে প্রায় অর্ধশত ছাত্ররা আজকে হাসপাতালে। আপনারা দেখেছেন গত তিন দিন যারা আন্দোলন সংগ্রাম করেছিল তারা কিন্তু একজনও হাসপাতালে যায়নি, তাদের উপরে টিয়ার সেল মারা হয়নি, তাদেরকে বেত্রাঘাত করা হয়নি। সে ছাত্ররা হলো রাজ রাজকীয় ছাত্র, আর এ ছাত্ররা হলো সাধারণ ছাত্র, তাদের তো ক্ষমতা নেই। আমি এই ছাত্রদেরকে বলবো, আপনারা আপনাদের কারণে, আপনাদের মা বাবাদের কারণে, আমাদের কারণে আজকে এই দেশের করুণ পরিণতি। কেবলমাত্র বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে, সামনে আরো কিছু বাকি আছে। একটা প্রবাদ আছে, পিছনে যাহা কিছু গিয়েছে গিয়েছে, অর্থাৎ ভাঙ্গা চারায় কপালের একটা চারা পেয়েছিল ওই হাল চাষ করতে গিয়ে, সেই গরু বা মহিষের কপালে আর কি, সেই কপালের উপরে লেখা, পিছনে যাহা কিছু গিয়েছে গিয়েছে, সামনে আরো কিছু বাকি আছে। তা পিছনে আমাদের যা কিছু গেছে এটা তো কেবল শুরু, সামনে অনেক কিছু বাকি আছে। যাই হোক, সর্বোপরি কথা হলো এই ছাত্রদেরকে বলবো, আপনারা দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আর একবার প্রস্তুত হন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন, উনিশশো একাত্তরের চেতনাকে রক্ষা করুন, এ দেশকে রক্ষা করুন, এ দেশের মুক্তিকামী মানুষের পক্ষে দাঁড়ান। আমরা ফেসিবাদী চাই না, আমরা একনায়কতন্ত্র চাই না, আমরা পরিবারতন্ত্র চাই না, আমরা রাজতন্ত্র চাই না। এদেশে কৃষক, শ্রমিক, কামার কুমাররা জনপ্রতিনিধিত্ব করবে। রাজ পরিবারদের এই কিলারগিরির কারণে এই ধ্বংসাত্মক রাজনীতির মাধ্যমে দেশকে ধ্বংস করা যাবে না। আমরা চাই এ দেশের জনপ্রতিনিধিদের, জনগণের প্রত্যক্ষ ভোটের প্রতিনিধিদের মাধ্যমে দেশ পরিচালনা করতে। সুতরাং এই ছাত্ররা, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য প্লাস দেশকে রক্ষা করার জন্য সকল ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করুন। আসুন আমরা দেশকে একটা সুখী সমৃদ্ধ দেশ এবং রাজতন্ত্র, পরিবারতন্ত্র, ফেসিবাদী, নাৎসিবাদী এবং এই স্বৈরাচারিতা থেকে দেশকে মুক্ত করুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।